এটার প্লাজো আর এই সেট থাকবে অনলি পাঁচশো টাকায় টু পিস, অনলি পাঁচশো টাকা, মানে ছয়শো টাকায় টু পিস, সম্পূর্ণ কাজ করা, এটা ভাঙচুরের ভিতরে পেয়ে যাবেন।
পাঁচশো টাকা। কালার হবে অনেক, মাত্র ছশো টাকা। এই তো এখন থাকবে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিযান থেকে। আজকে খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। এগুলো কিন্তু কটনের ভিতরে, এটা ছয়শো টাকায় টু পিস পাবেন আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকায়, পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো শুরুতেই দেখাবো খুব শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পরিযান নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। শুরুতেই দেখাবো টু পিসের খুব সুন্দর শার্ট সেট, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওপেন বাটন, এগুলো কিন্তু হাতাটাও কফ করা, দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে, একদম হচ্ছে ব্র্যান্ডের কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে শার্টটা, প্লাজোটা দেখি, এই যে দেখেন, এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ারটা, এগুলো কিন্তু বিগ সাইজের, হিপো বড়। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র ছশো টাকা।
ছয়শো টাকায় টু পিস, অনলি ছয়শো টাকায় টু পিস। কালার আছে অনেকগুলো, এটা ব্ল্যাক কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
যে কোনো তিন যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি,
ভিউয়ার্স, খুব সুন্দর কিছু টু পিস দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর থাকবে, এটা ওপেন বাটন। আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, প্রাইস থাকবে ছয়শো টাকা, মানে ভাঙচুর টু পিস পাচ্ছেন ওপেন বাটনের অনলি ছয়শো টাকায়।
ছয়শো টাকা। কালার হবে তিনটা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কারচুপি কাজের ভিতরে থাকবে, সম্পূর্ণ কাজ করা, এটা ভাঙচুরের ভিতরে পেয়ে যাবেন। এগুলোর বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটাও ছয়শো টাকা সেট, তাই না? টু পিসের সেট ছয়শো টাকা, কালার তিনটা।
কালার তিনটা। ডিজাইন দেখাবো এখন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা থাকবে। এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর সব থেকে ভাইরাল, ঠিক আছে? আর এটার প্লাজোটা দেখেন, এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার প্লাজো আর এই সেট থাকবে অনলি পাঁচশো টাকায় টু পিস, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার হবে অনেকগুলো,
মানে এগুলো কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে? কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, রং কষের গ্যারান্টি আছে তো?
একমাত্র পরিমাণ দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, খুব সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না লিলেন, তাই না? আচ্ছা, এটা কিন্তু পকেট কুর্তি, টু পিসের পকেট কুর্তি। এটা হচ্ছে টপসটা, মানে শার্টটা। আর এটা দেখেন, এ হচ্ছে এটা pant, original China linen, price থাকবে চারশো টাকা টু পিস, একদম লুটপাট অফার প্রাইস।
এটা প্যান্ট চারশো টাকা।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
খুব একমাত্র পরিজনে দিচ্ছে এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা, এটা হবে পিওর কটন। আর এগুলো কিন্তু ছয়শো টাকার টু পিস পাবেন আজকে অনলি তিনশো পঞ্চাশে, শুধুমাত্র পরিজান দিচ্ছে, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো প্যান কার্ড সালোয়ার, কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, ছয়টা কালার তাই না?
জি,
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন।
এর মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা, খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইটা হবে এটার সালোয়ারটা, খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে ডিজাইনে থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে আটটা,
আচ্ছা, কালার হবে টোটাল আটটার মতো ভিউয়ার্স, অনেক কালার আছে, ডিজাইন আছে। ওকে, এই দেখেন হচ্ছে কালারগুলো, প্রাইস সেম তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
এগুলো সবাই চারশো টাকা সেল করে, বাট ভাইয়া দিচ্ছে অনলি তিনশো পঞ্চাশে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে পিওর কটন। এটা হবে এটার প্যান কার্ড সালোয়ারটা, দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে, এটা একটা কালার, এটা ইয়েলো কালার, দেন হচ্ছে অ্যাশ কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিজান, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।